ভাই ভাই ব্রিজে প্রতিনিয়ত
ব্রিজের পাশে ভয়ঙ্কর একটা তাল গাছ ভাই, শুধু ব্রিজ না, ব্রিজ দিয়ে ইস্যু না, তাল গাছ থেকে মেন ঘটনার সূত্রপাত।
তাল গাছ। তো এখানেই মিলন ভাই যেটা বললো, এখানেই ভৌতিক প্যারানর্মাল অনেক ঘটনা ঘটে এবং এখান দিয়ে কিন্তু মাঠের মধ্যে রাস্তা দুই পাশেই কিন্তু এই যে মাঠ, যতদূর চোখ যাবে শুধু মাঠ আর মাঠ,
হ্যাঁ, মাঠের মধ্যে রাস্তা, রাস্তা, হ্যাঁ, এক গ্রামে শেষ হবে, এখান থেকে 4 কিলো পরে আর এক গ্রাম শুরু হবে।
শুধু মাঠ আর মাঠ, শুধু মাঠ আর মাঠ।
দেখেন আপনি দেখেন, কোনো কিছু পাবেন না, শুধু মাঠ আর মাঠ। এদিকে লাইট ধরেন ভাই, রনি ভাই দেখেন, কিচ্ছু না, শুধু মাঠ আর মাঠ। তাহলে এখানে ভৌতিক ঘটনা ঘটবে না কোথায় ঘটবে? এই দেখেন আসেন, হ্যাঁ এই দেখেন দেখেন দেখছেন দেখছেন কি এটা, কি কি?
এই যে ভাই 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 ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ তো
দেখি
দেখো দেখো
ভাই
লাইট মারো তো, লাইট মারো তো,
এটা পেশা না, পেশা না
ভাই পেশা কিন্তু ভাই চোখটা দেখেন ভাই, এই দেখেন দেখেন ভয় করতেছে না কিন্তু, আমরা এতজন মানুষ তাও ভয় করতেছে না।
কিভাবে তাকা আছে আমাদের দিকে, দেখো,
লাইট বন্ধ করো তো,
দেখেন লাইট বন্ধ করেন, দেখেন কিভাবে তাকা আছে।
দেখছো?
আবার লাইট মারো।
লাইট ধরেন, লাইট ধরেন, চোখে ধরেন, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছেন ভাই?
এই যে এই যে এই যে
এটা সাংঘাতিক জিনিসটা ভাই, লাইট ধরেন না ভাই। কারণ আপনি চিন্তা করেন, একটা পাখির চোখে যদি আপনি লাইট ধরেন, সাথে সাথে বন্ধ করবেন, যে কোনো পশু পাখি হোক, কিন্তু লাইট ধরার পরেও কোনো বন্ধ করার কোনো চিন্তাই নাই, ওইভাবে তো লাইটটা।
চলে যাওয়ার কথা কিন্তু, চলে যাওয়ার কথা কিন্তু।
হ্যাঁ, কোনো দিন কোনো দিন কোনো দিন এভাবে কিন্তু তাকাতে পারবেন না। এখন আমরা কোথায় গেল দেখেন
কোথায় গেল?
ভাই। আপনি যে বললেন যে এটা যাবি না, ঠিক আছে,
আলিফ ভাই, কাজটা এমন হচ্ছে আমার ঠিক হলো না, আমার মনে হচ্ছে না কাজটা ঠিক হয়েছে। এর ইফেক্ট পড়বে ভাই, আমার বিশ্বাস।
এগুলোকে লাড়া লাড়া যাবে না।
আসেন আপনি আপনি স্বাভাবিক, আমি স্বাভাবিকভাবে বলি, আপনার চোখে যদি লাইট ধরা যায় আপনি তাকা থাকতে পারবেন?
আমার খুব ভয় লাগতেছিল ভাই এই জিনিসটা।
আপনি দেখছেন কুত্তা বলেন, বিলাই বলেন, শিয়াল বলেন, বাঘ বলেন, আর যাই হোক, তার চোখে লাইট
না, তা তো তাকায় থাকা যাবে না
আল্লাহু আকবার, এই যে এই যে এই যে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরলে টাকা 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 যায়। এই দেখেন ভাই, কি ভাই,
ভাই এখানে কিছু দাঁড়া ছিল কিন্তু ওটাকে লাড়ার পরে কিন্তু এই জায়গায় আমি কিছু একটা দেখতে পেয়েছি
হ্যাঁ আমি তো বললাম, আসেন, এই যে
ভাই। আমার
ভাই, এদিকে চলে গেছে ভাই।
ঠিক আছে,
আল্লাহু আকবার,
ওইটা দেখি আমার ভয় লাগিছে, তাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে এই যে ব্রিজটা রনি ভাই, এই যে ব্রিজ, এদিকে আসেন, ঘটনা দেখাই, স্পটটাকে দেখাই আপনাকে আর ঘটনা বলি। রনি ভাই গায়ের মধ্যে শিরো উঠছে রনি ভাই, ওর বোনাস
ওরে ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আজকের ধরো তো।
ভাই ভাই এ পাশে কিছু একটা দেখা গেছে ভাই।
আজকে ভাই,
এটা ওই যে চলে যাচ্ছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রনি ভাই কিছু দেখতে পাচ্ছেন?
এই যে এদিক দিয়ে উঠে গেছে, এদিক দিয়ে উঠে গেছে
রনি ভাই, আজকে ভাই এই যে ইয়ার দিকে লাইট মারেন,
ভাই, জায়গাটা খুব খতরনাক জায়গায়, কাটা আছে, এদিকে যাওয়া যাবে না।
আমার গা তো ঠান্ডা হয়ে যাচ্ছে আজকে ভাই। এই দেখেন তাল গাছ, আরে তিনটা দেখেন।
এই তাল গাছের কি যেন ঘটনা বলছিল মিলন?
হ্যাঁ ভাই, এই দেখেন, আমি বললাম না, এই যে তাল গাছ।
ভাই এটা কি শুয়ে আছে? এটা কি শুয়ে আছে?
আজকে ভাই আগায় না, এদিকে আগায় না আজকে ভাই, আজকে ভাই, আজকে
ওদিক জানো ভাই।
এই তাল গাছের কি ঘটনা বলছিল যেন মিলন?
ভাই, আমি কিন্তু এই তাল গাছ বরাবর এই জায়গায় একটা প্রতিবিম্ব দেখতে পারলাম। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটু এই জায়গাটায় এই যে এইভাবে দাঁড়া আছে ভাই, এইভাবে দাঁড়া আছে। আপনি কি খেয়াল করছেন আজকে ভাই? একদম মানে বিশাল একটা শ্যাডো, দরবেশের মতো ভাই, এইভাবে।
ভাই কি যেন আসতেছে ভাই। ভাই
আল্লাহ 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 বাঁচা আল্লাহ। আমি বলছিলাম আলী ভাই, আমি বলছিলাম এই কাজটা করা ঠিক হয়নি।
ভাই ভাই আমার খুব ভয় লাগছে ভাই।
দেখতে পাচ্ছেন রনি ভাই, এই যে ব্রিজ, ঠিক আছে?
সামনে লাইট, সামনে কিসের আলো জ্বলে?
হ্যাঁ,
আগুন ধরছে নাকি? আগুন ধরছে নাকি?
এই ব্রিজটায়
এই পাশে আলো, ও পাশে আলো, কিন্তু
রনি ভাই, এই যে ব্রিজ, আর ওইখানে ফোকাস করেন, ওইখানে যে তাল গাছটা দেখেন, এই সোজা কর্নার হয় কিনা, আমাকে আর তাল গাছ বরাবর এভাবে ফোকাস করেন।
হ্যাঁ
আর আজগর ভাই সামনে দিকে সরেন, তাল গাছের দিকে আপনার লাইট ধরেন। এই যে দেখতে পাচ্ছেন রনি ভাই, আমি আর তাল গাছ কি কর্নার বরাবর আছি সোজা
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আসলে ভাই ওই পাখি আমার তাড়াচ্ছে ভাই, পাখি আমার তাড়াচ্ছে ভাই,
এই জায়গাটায়। আল্লাহ আকবার। ভাই,
পাখি আমার তাড়াচ্ছে ভাই, ভাই
আমি যে আলিফ ভাই বললাম যে এইখানকার জায়গাটা খুব খারাপ, তারপর আপনি মানতেই চান না।
ভাই পাখি আমার তাড়াচ্ছে ভাই,
আমি বললাম না বাকি রাখি দরকার নাই।
পাখি ভাই আমার সেই তাড়াচ্ছে ভাই, আমার ভয় লাগছে ভাই। ওই সাইডে আমি গেছি আর পাখি আমার তাড়াচ্ছে
তুমি একলা একলা এদিকে, একলা একলা কেউ কোনো জায়গায় যাবে না। আসো,
আসেন
আচ্ছা, ব্রিজটা একটু ভালোভাবে দেখাও তো।
ভালো ভালো দেখেন ভাই,
একদম খুবই ভয়ানক একটা ব্রিজ কিন্তু,
দেখেন, এবং অনেক আগের ব্রিজ।
ভাই।
এই দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন যে কতদিন আগের ব্রিজ। এটা ব্রিটিশ পিরিয়ডের ব্রিজ, এটা একদিনের ব্রিজ না ভাই। এই দেখেন, দেখছেন কতদিন আগের ব্রিজ। এই যে এই জায়গাটায়, এই জায়গাটা এইভাবে একদম এই তাল গাছ বরাবর, হ্যাঁ,
দূরে যাওয়া যাবে না
এই আড়াআড়ি এই জায়গাটায় এইভাবে এভাবে চিল্লায়, আওয়াজ করে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত।
যখন সন্ধ্যার পর লোকজন এদিক দিয়ে যাতায়াত করে, এইভাবে যদি কান্না করে স্বাভাবিকভাবে, দূরে থেকে কি মনে হয় যে এখানে কোনো পথচারী যাওয়ার সময় বিপদে পড়ছে, কারণ অনেক দূরে গ্রাম, এই ব্রিজটার উপর বসে থেকে কোনো সমস্যা হচ্ছে, কান্না করছে। যখনই ভাই লোকজনগুলো সামনে দিয়ে আসে, কি তার রূপ কি দেখবেন, এইভাবে সরাসরি যায় আমকে ধরে ধরে। এই দেখেন, এদিকে আসেন রনি ভাই, এখানে আসেন, এই যে এই যে এই যে এই জায়গাটায় এক আছাড় মারে, আছাড় মারে ফেলে দিয়ে ব্রিজের নিচে নিয়ে যায়। হ্যাঁ, পরের দিন মাঠে যখন কাজ করতে আসে দেখা যায় যে এখানে মৃতদেহ, এই জায়গাটায় মৃতদেহ পাওয়া যায়। তাও কিসে খাওয়া, এমন আসর দেওয়া যে মানে আমরা স্বাভাবিকভাবে বলতে পারবো না এটা বাঘের কামড় না সিংহের কামড় না হায়নার কামড় না শিয়ালের কামড়, কারণ এখানে তো শিয়াল ছাড়া কিছু থাকবে না, এটা তো বাঘ ভাল্লুকে যুক্ত নাই। এরকম ঘটনা ভাই প্রতিনিয়ত এখানে ঘটতে থাকে। এই জন্য রাতের বেলা এখান থেকে মানে যারা আছে তারা যত তাড়াতাড়ি পারে সন্ধ্যার আজানের আগ দিয়েই এখানকার কাজ শেষ করে চলে যায়, এবং প্রতিদিন এখানে বসে গর্জন করে এমন। আজমল ভাই লাইটটা ধরেন তো।
আল্লাহু আকবার।
অনি ভাই এদিকে আসেন তো। অনি ভাই এই তিন নম্বর মাঝখানে তাল গাছের এখানে দাঁড়াইছিল ভাই।
এটা কার?
সর্বনাশ রনি ভাই, আমার গায়ের মধ্যে ঝাঁকি দিয়ে উঠতেছে রনি ভাই।
এ তার কাছে দেখা।
সর্বনাশ, এই জায়গাটা ছিল।
আর দূরে যেও না, দূরে যেও না, দূরে জঙ্গল। মিলন একা একা দূরে যেও না, জঙ্গল আছে, জঙ্গল আছে সামনে। মিলন ওইদিকে জঙ্গল কিন্তু, সাবধানে যেও, সাবধানে সাবধানে।
ওরে আসগর ভাই, ওরে বাবা, বাবা ভাই, কোথায় আসগর ভাই, কোথায়? ওরে বাবা রে, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে বাবা, ওরে বাবা, ওরে ভাই,
ভাই
আল্লাহু আকবার,
আমারও ভয় লাগতেছে ভাই।
কি দেখলাম, কি দেখলাম ভাই, আমি যা বন্ধ না দিছি ভাই।
আল্লাহু আকবার। ভাই ভাই ওখানে কিন্তু
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই মিলন ভাই, এই আলিফ মিলন ভাই কেন?
ওরে ভাই, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মিলন ভাই, আল্লাহু আকবার,
ভাই
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই, কি দেখলাম?
ভাই ভাই ওইটুকু আসেন ভাই। ভাই
ওরে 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 ভাই,
আল্লাহু আকবার। কি হয়েছিল ভাই ওখানে? কি হয়েছে ভাই?
ভাই ওখানে কি হয়েছে ভাই?
কি হয়েছে?
ওখানে কি দেখছেন?
আজকে ভাই পানি, আজকে ভাই।
পানি তো গাড়ির কাছে, পানি তো গাড়ির কাছে আনতে হবে, পানি তো আনা হয়নি। পানি আন।
পানি এখানে আনা হয়নি ভাই, কি হয়েছে বলেন?
ভাই, আমি যে গল্পটা বলতেছিলাম ভাই, ভাই এইভাবে এইভাবে বসে আছে, আমি মনে করলাম যে হয়তো শিয়াল টিয়াল কিছু বসে আছে। আমি যখনই ওদিকে ঝাড় দিলাম ভাই,
এটা কি, এটা কি, এটা কি, এটা কি ভাই?
সাত করে মনে করে আমার দিকে জিভটা আমি বারে করে ভাই, ওরে ভাই রে ভাই, সর্বনাশ।
আল্লাহ বাঁচাও। ওরে ভাই পান দেন, আজকে ভাই পান দেন, পান দেন ভাই, আর বলে সরেন
ভাই একমত একমত।
পানি পানি
ভাই। আরে বাবা, ওদিকে কি?
ভাই, স্বাভাবিক হন।